আপনারা দোয়া করবেন সামনে নির্বাচন যাতে খুব সুষ্ঠু শান্তি শৃঙ্খলার মাধ্যমে এবং পূর্ণাঙ্গভাবে যাতে কোনো কারচুপি না হয় অতীতে, সেইভাবে নির্বাচনটা যাতে হয় সেই জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও পর্যবেক্ষণ করবেন।
ভোটারদের প্রতি আহ্বানটা কি ভাই?
ভোটারদের প্রতি একটাই আহ্বান, আপনারা আগামী দেশকে গঠনের জন্য সবার আগে বাংলাদেশ।
বিগত সময় তো আপনি মদন মোহনগঞ্জ খালিয়াজুরি অনেক উন্নয়ন করছেন, আপনি নির্বাচিত হইলে কি ধরনের উন্নয়ন করবেন?
একটা কথাই বলবো, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা আগে চেয়ে অনেক বেশি করার চেষ্টা করবো, কারণ এখন আমার দ্বিতীয় জীবন। এই দ্বিতীয় জীবনে আমার একটাই লক্ষ্য আখেরাত। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে উন্নয়ন এলাকার জনবাসীর জন্য। 3 নম্বর আমার পরিবার। নিশ্চয়ই আমি কতটুকু করবো বুঝতে পারতেছেন আমার।
ভাই, বাবি মনোনয়ন সংগ্রহ করেছিলেন, জমা দিবেন কিনা?
এটা আমি এখন বলতে চাচ্ছি না।
এটা মাদক এবং জুয়ার বিরুদ্ধে আপনার কি থাকবে?
ধন্যবাদ।
মাদক ও জুয়া।
মাদক এবং জুয়া, মাদক জুয়া কোনো অবস্থাতে ইনশাআল্লাহ তাআলা আমার 3 থানাতে আমি হতেই দিব না। আল্লাহ যদি রহমত করে আপনার সাহায্য করবে, আপনার আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা, জামাত ইসলাম সহ যে অন্যান্য ইসলামী জোট এবং সমমনা জোট হয়েছে, তাদের নির্বাচনী, তারাও তো মানে জোটে নির্বাচন করছে, তাদের মানে তাদের যে অংশগ্রহণমূলক নির্বাচন, এটা নিয়ে আপনি কি বলবেন? আসলে অংশগ্রহণমূলক
আমি সাধুবাদ জানাবো, অবশ্যই সাধুবাদ জানাবো। নির্বাচন প্রতিযোগিতামূলক হবে, এক প্রতিযোগিতায় ওনাদের যদি জনমত বেশি থাকে ওনারা আসবেন, আর বিএনপি যদি জনমত বেশি থাকে বিএনপি আসবেন। অবশ্যই আমি সাধুবাদ জানাই ওনাদের জোটকে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার মাধ্যমে আমাদের নির্বাচনের দ্বিতীয় ধাপ শুরু হলো বলে আমরা মনে করি। আমরা মনে করছি এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি গণতান্ত্রিক যাত্রায় আরো এক ধাপ এগিয়ে যাবে, দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে। তবে নির্বাচনের যে পরিবেশ, এই পরিবেশ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে কোথাও কোথাও আমাদের দলীয় কর্মীদের, আমাদের ভোট কর্মীদেরকে রোড লেভেলে হুমকি দামকি দেওয়া হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা আশা করি যে অতি দ্রুত কর্তৃপক্ষ এটা পদক্ষেপ নেবে, একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে বলে আমরা আশা করি, যেন মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হয়, গণতন্ত্রের চর্চাটা বাংলাদেশে আবার ফিরে আসে, আমরা এটা প্রত্যাশা করি।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আর ভোটারদেরকে কি বলবেন?
নিরপেক্ষতা নিয়ে কোনো ইয়ে আছে কিনা এখন? নিরপেক্ষতা নিয়ে কোনো ধরনের কোনো এই আশঙ্কা বা কোনো কিছু?
নিরপেক্ষতা নিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন নেই। তবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সবাইকে সমান সুযোগ নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করে।